হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে। আমাদের তো এমনিতেই চিকেন হয়, কিন্তু এবারে তো খুব দেরি করে হচ্ছে, কিছুদিন ধরে দেরি করে হচ্ছে, কারণ সবাই শরীরটা ভালো নয়, কারোর শরীরটা ভালো, কারোর শরীরটা খারাপ নয়, এরকমই চলছে বলে এই জন্য রান্নাটা মাংসটা একটু দেরি করেই হচ্ছে আর কি। কিছুদিন আগে আমার ছেলের শরীরটা ভালো ছিল না, আবার তার ভালো না হতে হতেই তারপরে বাবার, তারপরে আবার ভাইয়ের, এরকমই একজনের ভালো হচ্ছে আবার সুস্থ হয়ে যাচ্ছে অন্যজনের হচ্ছে। তাই অনেকদিন পর হচ্ছে, কিন্তু এবার যে হচ্ছে সবাই শরীর ঠিক হয়ে গেছে। তাই আজকে দেখো আমি আজকে আজকে আমি নিজে গিয়ে চিকেন মানে এনেছি। মাছ আছে মাছ আছে কিন্তু তার সত্ত্বেও চিকেনটা নিয়ে এসেছি, কারণ আজকে ওয়েদারটা মানে বৃষ্টি হবে মনে হচ্ছে আর কি, এমন ওয়েদার আছে। এই জন্য ভাবলাম, ভাইও বললো যে মাংস নিয়ে যাও, তাই নিয়ে চলে এসেছি। তোমরা তো জানোই আমাদের বাড়িতে চিকেন হলে যে আর কিছু রান্না হয় না এমন নয়, আরও রান্না হয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো, কিন্তু সেগুলো রান্না হয়ে গেছে আর কি। আর দেখো আমি তো আলু আগে থেকে ভেজে রেখেছি, এটাও দিয়ে দিলাম। আমি চিকেন আর কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। চিকেন তো হচ্ছে, দেখো এটা কুনকুনি মাছ, কুনকুনি মাছের টক করেছি, পুকুরের কুনকুনি মাছ। আর দেখো ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে ঝাল করেছি, মাছের ঝাল আর টক আর চিকেন রান্না করেছি। এই তিনটে দিয়ে আজকে শেষ পর্যন্ত করে।
আর দেখো আমি তো আলু আগে থেকে ভেজে রেখেছি, এটাও দিয়ে দিলাম। আমি চিকেন আর কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। চিকেন তো হচ্ছে, দেখো এটা কুনকুনি মাছ, কুনকুনি মাছের টক করেছি, পুকুরের কুনকুনি মাছ। আর দেখো ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে ঝাল করেছি, মাছের ঝাল আর টক আর চিকেন রান্না করেছি। এই তিনটে দিয়ে আজকে শেষ পর্যন্ত করে।
ও তার হাতের কোনো দাও তো খাবার জিনিস।
ঘোড়া রে খুঁড়ি মুয়ে ঘুরে
দিবে।
তুমি কি খুঁড়ি ওই যে খাই দিব সেটা দেবু ডাক রে।
এ খাইনি। দাদা দাদা খেয়ে, দাদা সব খেয়ে, দাদা সব খেয়ে, দাদা খেয়ে। আমি মাংস খাই বাবা।
এই মাংসটা এই কাঠের জ্বালানি দিয়ে তো রান্না করি, দেখো এটা ঘন ঘন মানে না নাড়লে নিচে কিন্তু চিকেনটা বসে যায়। আর এটা দেখো ব্রয়লার মোরগ বলে কত জল বেরিয়েছে, আমি কিন্তু এ পর্যন্ত একটু জল দিইনি, দেখতেই পাচ্ছ। দেখো পুরো জল বেরিয়ে গেছে। আমি এই জন্য এটা কষিয়ে কষিয়েই রান্না করব, কারণ এটা মানে এই, এই জলেই এটা সিদ্ধ হয়ে যাবে, এর জন্য ঢাকা দিয়ে দিয়ে করি। আর লাস্টে সিদ্ধ হয়ে গেলে হালকা একটু জল দিয়ে দেবো, ওটা জুস থাকবে। মেঘলা ওয়েদার কিন্তু গরম খুব।